মাসের মাঝখানে আমাকে বের করে দিচ্ছেন। ব্যাচেলররা কি মানুষ না?
এখানে ভদ্র মানুষ বসবাস করে, সেখানে আপনি বাসায় মেয়ে মানুষ নিয়ে এসেছেন।
আমার গার্লফ্রেন্ড যদি আসতে চায় আমি কি করব?
ভদ্র করে ছেলেদের আবার গার্লফ্রেন্ড থাকে নাকি?
গার্লফ্রেন্ড থাকলে কি অভদ্র হয়ে যায়?
অবশ্যই অসভ্য হয়ে যায়। ছি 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 ছি।
একদম ছি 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 করবেন না। আমারও কিন্তু একদিন বাড়ি হবে। যেদিন আমার বাড়ি হবে সেদিন আমার বাড়ি দিয়ে আপনার বাড়িটাকে এমন এক ধাক্কা দিব না, আপনার বাড়িটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে যাবে।
ভাইজান বাদ দেন, এই শহরের বাড়িওয়ালারা এরকমই, ব্যাচেলারদের কষ্ট বুঝতে চায় না। তাড়াতাড়ি করেন, আমার হাতে আবার বেশি সময় নাই। বউ বলছে ফেরার সময় ফ্রাইড রাইস নিয়ে যেতে।
তোমার জন্য আমার সবকিছু শেষ হয়েছে। এখন আমি এই যে ভ্যানে করে আমার জিনিসপত্র নিয়ে ঘুরে ঘুরে বাসা খুঁজি। কেন তুমি জানো না আমি ব্যাচেলর থাকি? তোমার এখানে কেন আসতে হবে? তুমি তো শুধু কফি খেয়েছো। আর আমাকে বাড়িওয়ালা কি বললো জানো? ছি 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 ছি। আমার যে কি লজ্জা লাগলো। এখন আমি কি করবো, কোথায় যাব? এই হ্যালো, এই আজকাল তো খুব কথায় কথায় ব্রেকআপ ব্রেকআপ, কি ঘটনা কি? হ্যালো হ্যালো, মুখের উপর ফোনটা রেখে দিল।
একদম রাইট পজিশনে বসাইছো।
আবামনি টুলেটের চেহারাটা জানি কেমন দেখা যাচ্ছে, ওর পিছনে পাঁচশো টাকা জিনিস খরচ করার দরকার আছিল।
আচ্ছা, আমার সাথে আসো, টাকা নিয়ে যাও।
চলেন চলেন।
এই থামেন থামেন, টুলেট দেখে দাঁড়ালাম। কয় রুম?
ছাদের উপর এক রুম, গ্যাস নাই, সিলিন্ডারে রান্না করতে হবে।
সমস্যা হবে না,
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমি একাই।
তাই আপনি দেখতেছেন এখানে ব্যাচেলার ভাড়া দেওয়া হবে না।
এই জানতো, বাড়িওয়ালাকে ডাকেন, বাড়িওয়ালার সাথে কথা বলবো।
কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম। টুলেট দেখে দাঁড়ালাম।
কিন্তু আমরা তো ব্যাচেলর ভাড়া দিব না, কারণ বাসাটা তো আমার না, বাসাটা আমার বাবার, আর উনি ব্যাচেলর পছন্দ করেন না।
ব্যাচেলর ভাড়া দিবেন না কেন?
আপনারা অন্য কোথাও গিয়ে বাসা দেখুন।
তাহলে এক কাজ করুন, আমাকে বিয়ে করিয়ে দিন।
আমি আপনাকে বিয়ে কেন করিয়ে দিব?
আমাকে বিয়েও করাবেন না, বাসা ভাড়াও দিবেন না। এই এসব নামান তো।
আজব ব্যাপার, সব কিছু না মানে?
আমি এক্ষুনি পুলিশ ডাকতেছি, ভিতরে চলেন। চাচি যান আছেন?
কিছু বলবি?
বাড়ির সামনে তো ঝামেলা লেগে গেছে।
কি ঝামেলা?
এক লোক আইসে বাসা ভাড়া নিতে, বললাম ব্যাচেলার ভাড়া দেওয়া যাবে না। ওই বেটার ঘরের বেটা সব জিনিসপত্র রকেটের গতিতে ভ্যানের থেকে সব নামাই ফেলাইছে। কইছে যে বাসা ভাড়া না দিলে এই বাড়ির সামনের গেটেই থেকে যাবে।
এই জন্য আমি ব্যাচেলার পছন্দ করি না।
তুই গেটের কাছে যা, আমি আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে বাবা?
আমি সাফায়েত। আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না।
আগে যে বাসায় ভাড়া ছিলে সেখানে কি সমস্যা ছিল?
হয়েছে কি, আমার গার্লফ্রেন্ড খুব জোর করলো একটু কফি খেতে, বাসায় গিয়ে কফি খেলো, আর এই কফি খাওয়ার জন্যই বাড়ি আমাকে বাসা থেকে বের করে দিল।
একটা ব্যাচেলারের বাড়িতে একটা মেয়ে আসবে, তাহলে বাড়িওয়ালা তো বের করে দিবেই।
জি আন্টি, আমি তো আমার গার্লফ্রেন্ডকে অনেক বুঝিয়েছিলাম।
কিন্তু বাবা, এত বাড়ি থাকতে আমার বাড়ির সামনে এসে এসব খুলে বসেছো কেন?
আন্টি, কেউ তো বাসা ভাড়া দিচ্ছে না, এজন্য সব নামিয়ে ফেললাম।
ভালো করছেন ভাইজান, যার কাছে বউ আর টিভি নাই হ্যার বাসা দিয়ে কি কাম, যেই হানে রায় সেই হানেই কাজ।
আন্টি, আপনাদের তো একটা রুম ফাঁকা আছে, প্লিজ আমাকে ভাড়া দিয়ে দেন না। আমি কথা দিচ্ছি আন্টি, আর কোনোদিন কোনো মেয়ে কফি খেতে আসবে না।
ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ।
না না না, আমি ব্যাচেলার ভাড়া দেবো না,
ছেলেটার কি দোষ? একটা মাসের জন্য ভাড়া দাও, তারপর না হয় ও নতুন বাসা খুঁজে চলে যাবে।
এক মিনিটের জন্য না। আমি ব্যাচেলার পছন্দ করি না।
ও তো গুড ব্যাচেলার, খুব ভালো ছেলে।
আমি বাড়িতে উটকো ঝামেলা ঢুকাতে পারবো না।
আহারে ছেলেটা, আরে মেয়েগুলাই কেমন বলতো, বাড়িতে গিয়ে কেন কফি খেতে হবে? হ্যাঁ, কফি শপ নেই।
একটু লেট করে ফেললাম মনে হয়, এমন সব বাচ্চাদের পড়াই।
তাই এসব টিউশন আর কতদিন চলবে?
এসব টিউশনি তো আর বেশি দিন চলবে না, চাকরিটা পেলেই তো টিউশনি বাদ।
আচ্ছা, তাহলে চাকরিটা কবে পাবা?
চাকরি কি এত সোজা বিষয় না, অবশ্য চেষ্টা করছি হয়ে যাবে।
আর তোমার চাকরি যদি কখনো না হয় তাহলে কি হবে?
টিউশনি করে জীবনটা কাটিয়ে দিব।
আচ্ছা চলো তোমার বাসায়।
কোথায়? এটা তো ব্যাচেলর বাসা।
তাতে কি হয়েছে? আমি কি তোমার বাসায় ঘুমাতে যাচ্ছি নাকি? আমি তো জাস্ট এক কাপ কফি খাবো। চলো।
আরে না, তুমি বুঝতে পারছো না, এখানে গেলে তো সমস্যা আছে তো।
এভাবে কেউ কারো বাসার সামনে আসে সব জিনিসপত্র নিয়ে?
তোমার বাসার সামনে আসার কোনো উদ্দেশ্য আমার ছিল না, দেখলাম টুলে, এটাও কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ব্যাচেলর ভাড়া দেওয়া হবে না, এটা কেমন কথা? তুমি একটা ব্যাচেলর ছেলের সাথে প্রেম করতে পারবা আর তোমার বাবা ব্যাচেলর ভাড়া দিবে না, এটা কেমন কথা?
বেশি বেশি হচ্ছে কিন্তু সাফায়েত।
বেশি বেশি তো তুমি করছো, তোমার জন্যই তো আমার বাসা ছাড়তে হলো, এখন তোমার বাসায় উঠবো।
থাকো তুমি তোমার মতো, ব্রেকআপ, বাই।
এই পারে সে জুম করে খালি ফোনটা রেখে দিতে আর ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
আহারে, সারা রাত ছেলেটা রাস্তায় থাকবে?
ও সারা রাত থানায় থাকবে।
থানায় কেন থাকবে?
একটু পর আমি থানায় ফোন করব, পুলিশ এসে ওকে নিয়ে যাবে।
এখনই এখান থেকে চলে যাও, বাবা পুলিশ ডাকতেছে।
আমি এখন আর পুলিশ ভয় পাই না, আমার কিছু বোঝা দরকারও নাই।
তুমি বুঝতে পারছো না, খুব বেশি বেশি হচ্ছে কিন্তু। এইসব করলে বাবা কখনো তোমার সাথে আমাকে বিয়ে দিবে না।
আমি আর জীবনেও বিয়ে করবো না, আজীবন ব্যাচেলর থাকবো।
তুই যা খুশি তাই কর।
এই একদম তুই তুকাই করবা না, এই তোমার জন্য সব হয়েছে।
এইভাবে অপমান।
দুলাভাই তার গোলা দেন তো, আপনার ঘর অন্ধকার দেখতে ভাল লাগতেছে না।
তুমি ওকে দুলাভাই কেন বলতেছো?
দুলাভাই রে দুলাভাই কমু না তো কি কমু আপা, ঘটনা যে এখানে আমি তো বুঝতেই পারি নাই।
হ্যাঁ।
কণা, যা তো সম্রাটকে দিয়ে ওই ছেলেটাকে কিছু খাবার পাঠিয়ে দে।
আচ্ছা মা।
কোন ছেলেকে খাবার পাঠা?
বাইরে যে ছেলেটা বসে আছে।
কেমন পরিবারের ছেলে যে রাস্তায় বসে থাকে?
বাবা, ও খুব ভালো পরিবারের ছেলে। ওর বাবা মা দুজনেই গ্রামের হাই স্কুলের টিচার।
তুই এত কথা কি করে জানিস?
গত তিন বছর ধরে ওর সাথে আমার।
তোর সাথে কি?
মা, আমি ওর বাসায় কফি খেতে গিয়েছিলাম। আচ্ছা মা, আমি যাই, ওকে খাবারটা দিয়ে আসি।
ব্যাচেলরদের কষ্ট কেউ বোঝে না।
এখানে খাবারটা রেখে গেলাম, খেয়ে নিও।
খাবো না, নিয়ে যাও।
না খেলে লাথি দিয়ে তোমার সব জিনিসপত্র রাস্তায় ফেলে দিব।
আমার জিনিসপত্র রাস্তার উপরেই আছে, ফেলতে হবে না। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি, যাও।
Good morning.
Good morning. গাধাটা কি গেছে না এখনো আছে?
বাবা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমার মতো কঠোর বাড়ির বাসায় আমি আর থাকবো না।
তো বেরিয়ে যাও, তোর মতো মেয়ে আমার দরকার নেই।
আমি আরো একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আজই সাফায়েতকে বিয়ে করব।
আমিও আজ থেকে এ বাড়িতে আর থাকবো রাস্তায়।
থাকবে কোথায় শুনি?
আমি আর বাসায় থাকবো না।
কোথায় থাকবে?
কেন রাস্তায়? তুমি যদি রাস্তায় থাকতে পারো আমি কেন পারবো না?
এখন তুমি আমাকে এখান থেকে সরাতে আসছো, তাই না?
এতদিনে তুমি আমাকে এই চিনলে?
আসসালামু আলাইকুম।
মা তুমি এখানে?
ওই নিষ্ঠুর লোকের সাথে এই বাড়িতে আর থাকবো না।
তাহলে তুমি কার সাথে থাকবে?
তোদের সাথে থাকবো।
এই জন্য ব্যাচেলরদের আমি পছন্দ করি না। চব্বিশ ঘন্টা হয় নাই তুমি আমার বাসার সামনে এসেছো, এর মধ্যে ঝামেলা বাঁধিয়ে বসেছো। আমার মেয়ে ঘর থেকে চলে এসেছে, আমার বউ ঘর থেকে চলে এসেছে।
আমাকেও ক্ষমা করবেন, আসলে আপনাকে একা করার উদ্দেশ্যে আমি এখানে আসিনি।
তাহলে কি জন্য এসেছো?
ঘুরিয়ে পেঁচিয়ে বলবো নাকি সরাসরি বলবো?
ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা আমি একদম পছন্দ করি না।
সত্যি কথা বলতে ব্যাচেলরদের সাথে বাড়িওয়ালাদের বাজে আচরণের উপর আমি বিরক্ত।
তুমি বিরক্ত হলে আমি কি করব?
আমাকে ব্যাচেলর জীবন থেকে মুক্তি দিন, আপনার মেয়েটাকে আমার সাথে বিয়ে দিয়ে দিন। আসলে ও আমার সাথে তিন বছর যাবত প্রেম করছে লুকিয়ে লুকিয়ে, আর ও আমার বাসায় গিয়েছিল কফি খেতে, তাই তো বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিল। সব ওর দোষ। তারপর আমি ওকে অনেক ভালোবাসি।
বাবা দেখছো, সবসময় আমাকে এভাবে দোষ দেয়।
তুই চুপ কর। তোমাকে আমি পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে তোমার সবকিছু গুছিয়ে এখান থেকে বিদায় হও। তোমাকে আমি তিন দিন সময় দিলাম, এর মধ্যে তোমার বাবা মাকে নিয়ে আমার সঙ্গে দেখা করবে।
তারপর ওই ছোট রুমটা আমার কাছে ভাড়া দিবেন না?
ওই ছোট রুম দিয়ে তুমি আর কি করবে? তুমি তো আমার সবকিছুই নিয়ে নিয়েছো।
I wanna let go. You're running through my head like a bad song, and I don't wanna face the reality of all of the things that you said to me, said to me. We can't be lovers, no, we can't be friends. Try to confuse me, but we can't pretend.
এখন কি হবে?
No, no, no.
এখন আমার ব্যাচেলরটার সাথে আমার বিয়ে হবে, আমাদের সুন্দর একটা সংসার হবে, হাজারটা বাচ্চা হবে,
তারপর তারপর আর কখনো ব্রেকআপ করবা?
হাজার বার করবো, তাও তোমাকে ছাড়ছি না।
To me, said to me. We can't be lovers, no, we can't be friends. Try to confuse me, but we can't pretend, no. No, no, no.